Tried to come on the inside. He tried to go behind square, more to forty-five.
তিন ম্যাচ পর মাঠে নেমেই রিশাদের বোলিং তাণ্ডব, নতুন স্টাইলে বল করে দশ রান দিয়ে নিলেন পাঁচ উইকেট। দর্শক, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বল হাতে আলো ছড়িয়ে ক্রিকেট দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিলেন রিশাদ হোসেন। এরপর থেকে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে রিশাদকে নিয়ে চলছে কারাকারি। একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক এলেও পাকিস্তান সুপার লিগেই প্রথমবারের মতো খেলতে গেছেন রিশাদ। পিএসএলে চার ম্যাচে আট উইকেট শিকার করে ইতিমধ্যে লাহোর কালান্দার্স দল এবং সমর্থকদের মন জয় করে নিয়েছিলেন রিশাদ হোসেন। কিন্তু মাঝখানে তিনটি ম্যাচে একাদশের বাইরে রাখা হয়েছিল স্কোয়াডের বাইরে। লাহোরের বোলিং কোচ মুস্তাক আহমেদ জানায়, নতুন বল শেখার জন্যই রিশাদকে বাইরে রাখা হয়েছে। ফলস্বরূপ নতুন এক রিশাদকে দেখতে পেল সকলেই। কেননা আজকের ম্যাচে করাচি কিংসের বিপক্ষে বল হাতে চার ওভার বল করে দেন মাত্র দশ রান। এছাড়াও তুলে নেন পাঁচটি উইকেট। শুধু তাই নয়, ম্যাচ শেষে জিতে নেয় ম্যাচ সেরা পুরস্কার।